হযরতে আল্লাহর ওয়ালি ওয়ালিউল্লাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদারিজুন নবুয়ত কিতাব লিখেছেন, যিনি আখবারুল আখিয়ার লিখেছেন, যে আল্লাহর ওয়ালি মা সাবাতা বিসুন্নাহ হাদিসের কিতাব লিখেছেন, ভারত পাকিস্তান বাংলাদেশের এমন কোনো আলেম নাই যে আলেম তাকে অস্বীকার করবে। তিনি হলেন ওস্তাজুল মারকাজ, সকল ওস্তাজের কেন্দ্র। সে আল্লাহর ওলি হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার নুজহাতুল মাজালিস কিতাবের প্রথম খণ্ড 157 পৃষ্ঠায় তিনি এখানে বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন তার নবুয়তি কাজ করার জন্য পাহাড়িয়া এলাকায় ঘুরছেন। ইত্য বছরে মনের মধ্যে জেগে উঠল, এই সময়ের মধ্যে সবচাইতে বেশি আমলদার আল্লাহওয়ালা কে? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, ও আমার ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম, ওই দিন একটা বিশাল বড় প্রকাণ্ড পাহাড়ের মতো পাথর খণ্ড দেখা যায়। আপনাদের বাংলাদেশে, আমাদের দেশে এমনও এলাকা আছে খড়ের পালা দেওয়া হয়। দেখেন না খড়ের পালা, খড়ের পালা কিরকম না, ছোট ছোট পালা আছে না বাবাজি? খড়ের পালার মতো সুন্দর একটা পাথর। ঈসা রুহুল্লাহ ইসলামের হাতে একটা লাঠি ছিল। মতান্তর আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমার আল্লাহ পাক বলেন কিভাবে আমি মর্যাদা দেই মানুষকে। এই পাথরটার মর্যাদা আল্লাহ বুঝাচ্ছেন। ও আমার ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম, জানতে চান এ যুগের সবচেয়ে বড় আল্লাহওয়ালাকে, এবার আপনি এই পাথরের উপরে হাত দিয়ে টাচ করুন। মতান্তরে হাতের মধ্যে আসা ছিল, লাঠি ছিল, লাঠিটা দিয়ে একটা টাচ করুন। যেই মাত্র টাচ করা হলো, পুরা পাথরটা উপর থেকে ভেঙে দ্বিখণ্ডিত হয়ে দুই দিকে দুইটি পাথর পড়ে গেল, মাঝখান থেকে আরেকটা পাথর বের হয়ে গেল। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে আবার অর্ডার করা হলো, দ্বিতীয় পাথরে আপনি আঘাত করুন। দ্বিতীয় পাথরে আঘাত করা হলো, দ্বিতীয় পাথর ভেদ হয়ে দুই দিকে ভেঙে টুকরা টুকরা হয়ে পড়ে গেল। মাঝখান থেকে তৃতীয় নম্বর পাথর বের হলো। যেমনটি একটা মানুষ বসে থাকে, মানুষ বসে থাকার মতো একটা জায়গা নিয়ে একটা পাথর ব্যারিকেড দিয়ে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গো মুসা, ও গো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি এই পাথরটাতে আস্তে করে হাতের টাচ করুন। আল্লাহর নবী মুসা, আল্লাহর নবী ইসহাক রুহুল্লাহ আলাইহিস সালাম আস্তে আস্তে করে হাত দিয়া আস্তে করে পাথরটাতে টাচ করলেন। মুহূর্তের মধ্যে উপর থেকে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে দুই দিকে পড়ে গেল। দেখা যায় নুরানি চেহারার একজন স্বর্গীয় পুরুষ আল্লাহর ওলি, তিনি আল্লাহর জিকিরে মশগুল রয়েছেন।
তিনটি পাথর ভেদ করে এই মানুষটিকে যে আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন সরবরাহ করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন এই মানুষটিকে বাঁচিয়ে রেখেছেন, ওই আল্লাহ কুদরত দেখাচ্ছেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন ওই মানুষটির সামনে তরুতাজা ফল, বেমৌসুমি জান্নাতি ফল রেডি হয়ে রয়েছে। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ বলেন, ও আমার ভাই, কোথা থেকে আসলো? তিনি বললেন, ইন্নাল্লাহ ইয়ারযুকু লিমান ইয়াশা। তিনি বলতেছেন, আমার নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আপনার খেদমতে বলতে চাই, বলতে চাই, বলতে চাই, এই খাবারগুলি প্রতিদিন প্রতিদিন আমার আল্লাহর দয়া দিয়া প্রতিদিন আমাকে জান্নাতি খাবার পরিবেশন করা হয়। ঈসা রুহুল্লাহ বলেন, আপনাকে তো আমি চিনি না, আপনি কি করে আমার নাম জানলেন? তিনি বললেন, আমি আপনারই উম্মতের মধ্য থেকে একজন, আমি পড়েছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আমি আপনার কালেমা পড়নেওয়ালা, আমি আপনার ধর্মের, আপনার মতের, আপনার নবুয়তের আওতায় একজন আল্লাহর বান্দা। ও আমার ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই খাবারগুলি আমার মালিক দেন, আমি এখানে ইবাদত করি। কতদিন আপনি ইবাদতে রয়েছেন? আল্লাহর ওলি বলেন, একদিন নয়, দুই দিন নয়, আজকে আমার আল্লাহ আমাকে ঘোষণা দিয়েছেন, আজকের দিনে আমার ইবাদতের পরিপূর্ণতা হলো 350 বৎসর, অফি রেওয়ায়েত নুকরা 450 বৎসর। এই 450 বৎসর পর্যন্ত এই পাথরের ভিতরে আমি আল্লাহর জিকিরে মশগুল রয়েছি। ওগো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই পাথরের ভিতরে আমার মালিক খালিক রব দয়া করে আমাকে বাঁচিয়ে রেখেছেন। কোনোদিন পেশাবও হয় না, পায়খানা হয় না, এমন খাবার আমার আল্লাহ দিয়েছেন, অজু গোসলের দরকার হয় না। আমার মালিক দয়া করে আমাকে পবিত্র রেখেছেন। একটু বলুন তো, এ লোকটার ইবাদত কি খুব কম?
আল্লাহকে খুব কম ভালোবাসেন? জান্নাতি খাবার দিচ্ছেন, অক্সিজেন সরবরাহ করেছেন, পেশাব পায়খানা মুক্ত করেছেন, অজু গোসল ছাড়াই জান্নাতি খাবার খেলে সে ব্যক্তি কি হয়? না কথা কোন, জান্নাতি খাবার খেলে কি হয়? পবিত্র হয়। জান্নাতি খাবার মানুষকে অপবিত্র বানায় না, মনে থাকবে তো এটা? জান্নাতি মানুষেরা জান্নাতি খাবার খাবে, প্লেট খাবে, দস্তরখান খাবে, কোনোদিন পায়খানা হবে না, পেশাব হবে না, কোনোদিন গোসল ফরজ হবে না। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? তো জান্নাতি খাবার খাওয়ায় আল্লাহ পাক তাকে বেঁচে রেখেছেন, এটা আল্লাহ কি খুব কম দয়া করেছেন? ঈসা রুহুল্লাহ ইসলাম বলে, আপনার চাইতে বেশি আমলদার তো এই জমিনে কেউ থাকতে পারে না। তাই তো আমার মালিকের কাছে মনে মনে নিয়ত করলাম, এই যুগে আল্লাহওয়ালা কে? আমি তো পেয়ে গেলাম, আমি সেই আল্লাহওয়ালা যে আল্লাহওয়ালা একাধারে 350 মতান্তরে 450 বছর এভাবেই ইবাদত করছেন যে আমার মালিক দোয়া করে দুনিয়াতেই তাকে জান্নাতি খাবার দিচ্ছেন, তাকে দুনিয়াতে পাথরের মধ্যে অক্সিজেন সরবরাহ করেছেন, পাথরের মধ্যে পবিত্র অবস্থায় ইবাদত করে নিচ্ছেন, এর চাইতে বড় ইবাদতকারী আর কে হতে পারে? সুবহানাল্লাহ। লোকটি বলতে চায়, আমার ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম, আমি আমার মালিকের পক্ষ থেকে আপনাকে বলে দিতে চাই, আপনি সারা দুনিয়ার মানুষকে বলে দেন আমি সবচেয়ে বড় ইবাদতকারী নয়, আমার চাইতেও বেশি ইবাদতকারী আসতেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, কে গো ওই মানুষটি যেই মানুষ আপনার চাইতেও বেশি ইবাদত করবে, আপনার চাইতেও বেশি আল্লাহর রহমত পাবে, বরকত পাবে, ওই মানুষটিকে জানতে চায় আমার মালিকের দয়ায়। আল্লাহর ওলি বলেন, ওগো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনার শরীয়তের পর আমার মালিক খালিক রব আমাকে জানিয়ে দিয়েছেন, আপনার শরীয়তের পর এমন একটা শরীয়ত আসতেছে যেই শরীয়তের নবীর নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওই নবীকে আমার আল্লাহ তার মায়ায় পড়ে, মমতায় পড়ে, তার ভালোবাসায় এমন একটি রাত দেবেন, ওই রাত্রিটির নাম হবে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ রাত, শবে বরাতের রাত। ওই রাত্রিতে উম্মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উম্মতেরা, আখেরি নবীর উম্মতেরা নবীকে মহব্বত করে আল্লাহর সন্তুষ্টির জন্য ওই রাত্রি যদি ইবাদত করে ইবাদত করে ওরা কাটিয়ে দিতে পারে, আমি সারা 450 বৎসর ইবাদত করে যত সওয়াব অর্জন করেছি, যত নিয়ামত অর্জন করেছি, যত আল্লাহর ভালোবাসা পেয়েছি, এর চাইতে অনেক বেশি ভালোবাসা, বেশি সওয়াব তারা পেয়ে যাবে যারা উম্মতে মুহাম্মদী হয়ে একটি রাত শবে বরাত পালন করবে।
নারায়ে তাকবীর, রিসালাত। আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা। পবিত্র শবে বরাত।
তাহলে নুজহাতুল মাজালিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহর কিতাবে এই হাদিস আসলো। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের ঘটনা থেকে তখনই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনারা জানেন ঈসা আলাইহিস সালাম নিয়ত করেছেন আল্লাহর কাছে, যদি আখিরি নবীর উম্মত হতে পারতাম তাহলে আমি বেশি খুশি হতাম। এটা কখন গো জানেন না? এই সময় যখন জানলেন যে 450 বছর রহমত বরকত পেয়ে বিনা দুনিয়ার খাদ্য খাবারে জান্নাতি খাবার খেয়ে নিষ্পাপ মাসুম অবস্থায় পবিত্র অবস্থায় ঠিক তিনটি পাথর ভেদ করে অক্সিজেন পেয়ে রহমত পেয়ে জান্নাতি খাবার পেয়ে 450 বছর ইবাদত করার পরেও সেই ব্যক্তির চেয়েও বেশি ইবাদতকারী হিসেবে কবুল হবে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সত্যিকারের উম্মত পুরুষ মহিলা যদি শবে বরাতের একটি রাত আমল করে, তাহলে এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মান কত হবে? ও আমার আল্লাহ, আমি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আমি নবী হয়ে যা খুশি হয়েছি তার চাইতে বেশি খুশি হতাম যদি ওই আখিরি নবীর উম্মত হতে পারতাম। আমার আল্লাহ বলেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে আমি দোলনা থেকে নবুয়ত দান করেছি। কি ঠিক না ব্যাঠিক? না ভুল বললাম? ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ বললেন, আমার নবী ঈসা রুহুল্লাহ ইসলাম দোলনা থেকে মায়ের কোল থেকে বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে ইনজিল কিতাব দিয়ে রসুল বানানো হয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী হিসেবে দুনিয়াতে পেশ করা হয়েছে। ও ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি দোলনা থেকে নবী, আপনার মতো নবী রসুলকে আমার আখিরি নবীর উম্মত হিসেবে কবুল করলাম। আমার আখিরি নবীর একজন সত্যিকারের ওলি উম্মত আসবেন, নাম হবে ইমাম মাহাদি। উম্মতের শরীয়তের ভাষায় ইমাম মাহাদি, অন্য শরীয়তের ভাষায় মাউউদ। কি বলে না কত কথা মান মাউউদ নামে, ইমাম মাহাদি নামে একজন শরীয়তের ওলি আসবেন, ইমাম মাহাদি। ওই ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তার হাতে বায়াত হয়ে সকলে আল্লাহওয়ালারা তারা খেলাফতের পক্ষে আসবেন। ওই ইমাম মাহাদির হাতে যারা বায়াত হবে তারা নবীর বায়াতের সম্মান পাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াতের সম্মান পেয়ে সারা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ কোরআন সুন্নাহর খেলাফত কায়েম করে দেব। ওই খেলাফতের ইমাম মাহাদির হাতে হাত দিয়া আপনি বায়াত হবেন, আর ওই ইমাম মাহাদির হাত আরেক অলির হাত, সেই হাতটা আরেক অলির হাত, হাত বাই হাত সাহাবীর হাত, সাহাবীর হাত নবীর হাত, নবীর হাতে গিয়ে পৌঁছে যাবে। আমার ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ইমাম মাহাদির হাতে হাত দিয়ে বায়াত হবেন, আর আমার আখির নবীর উম্মতের মর্যাদায় আপনি মর্যাদাবান হবেন।